অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আমরা সবাই দেখতে পাবো সূর্য তারই প্রাপ্ত ওয়ার্ড বয়ের সাথে দেখা করতে আসে কিছু কাজের আশায়। এদিকে সূর্যকে বাড়িতে পাওয়া যাচ্ছে না বলে দীপা খুব টেনশন করে। অন্যদিকে সেই ছেলেটি সূর্যকে বলে যে আমাদের এখানে কোনো ডাক্তার বসে না, সেজন্য সূর্য পেশেন্টের নাম লেখা আর জিনিসপত্র দেখাশোনার একটা কাজ নেয়।
না।
এদিকে সূর্য বাড়িতে আসলে দীপা তাকে জিজ্ঞাসা করে, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? সূর্য দীপার সাথে কোনো কথা না বলে কাকিয়াকে কিছু খাবার দেয় আর বলে যে এখানে কিছু চাল ডাল আছে, আর আজকে থেকে আমরা কেউ দীপার পয়সায় খাবো না। অন্যদিকে রুডি আর রুডির মা বাইরে বেরিয়েছে, সেই সময় সোনা জল ভরতে এসে দেখতে পারে। তখন সোনা মনে মনে ভাবতে থাকে, সবাই তো ব্রেকফাস্ট হয়ে গেছে আর এটা তো আমিষ খাবার। আর কাজের লোক যখন ওই আমিষ খাবারটা উপরে নিয়ে যাচ্ছিল তখন সোনা সন্দেহ করে আর বলতে থাকে, মা তাহলে ঠিক বলেছিল, মা তো উপরে আমিষ খাবারে গন্ধ পেয়েছিল। এদিকে সূর্য লুচিটা খেতে পারছিল না, তখন দীপা লুচিটা টিস্যু দিয়ে মুছে দেয়। আর দীপা সূর্যকে বলে, আপনি যতটা পারেন খেয়ে নেন, বাকিটা আমি খেয়ে নেব, বরের পয়সায় খেতে আমার কিন্তু কোনো অসুবিধা নেই। তারপর দীপা সূর্যের কাছে 20 টাকা চেয়ে রূপাকে বলে পাউরুটি নিয়ে আসতে। তখন অনুজা দীপাকে বলে, তুমি এত নাটক কেন করছো? তখন দীপা বলে, আপনি আমার বয়সে অনেক বড়, কিন্তু আপনি স্বামী স্ত্রীর মাঝখানে কোনো কথা বলতে পারেন না।
না।
অন্যদিকে সোনা মনে মনে ভাবতে থাকে, আজ আমার সাথে যা হয় হবে, কিন্তু উপরে কে থাকে সেটা আমাকে দেখতেই হবে। তারপর সোনা যখন দেখতে পারে চেয়ারে একজন ছদ্মবেশে বসে আছে, আর এই সব কিছু দেখে সোনা প্রচন্ড ভয় পেয়ে যায়। এদিকে কুমারকে যখন সোনা জীবিত অবস্থায় দেখে তখন সোনা সহ্য করতে পারে না, তখন সে মাথা ঘুরে সেখানেই পড়ে যায়। অন্যদিকে প্রবীর বাড়িতে মিষ্টি নিয়ে আসে আর বলতে থাকে, তোমরা তো সবাই ভুলেই গেছো কালকে মেয়ের অষ্টমঙ্গলা, ওদেরকে তো নিমন্ত্রণ করতে যেতে হবে। তখন সূর্য দীপাকে যেতে বারণ করে আর বলতে থাকে, আমি যাব আর উর্মি যাবে। এদিকে সোনা প্রচন্ড ভয় পেয়ে গেছে। সোনা তখন রুডিকে জড়িয়ে ধরে বলে যে জানো, আমি ওই ঘরে আর কোনোদিন যাব না, আমি ওই ঘরে একজন মৃত মানুষকে দেখেছি। আর ঠিক তখনই সেখানে কুন্তলা চলে আসে আর বলতে থাকে, তুমি ভয় কেন পাচ্ছ? আমি তোমাকে মারবো না, তুমি আমার আদরের পুত্রবধূ, সুখবর আছে তো। তারপর সোনাকে কুন্তলা বলতে থাকে, তুমি দেখো তো ওনাকে দেখেছো কি না? তখন অবাক হয়ে কুমারকে দেখে আর বলতে থাকে, উনি তো মারা গিয়েছিলেন, তাহলে উনি এখানে আসলো কিভাবে? তখন কুমার বলে, তোমাকে তো আমি আদরে নাতবো বানাবো বলে আমি এখনো বেঁচে আছি। কুমার আরো বলতে থাকে, পুলিশ যখন আমাকে মর্গে নিয়ে যাচ্ছিল তখন আমার জ্ঞান ফিরে আসে, কিন্তু পুলিশের হাত থেকে বাঁচার জন্য আমি সেখান থেকে পালিয়ে যাই আর তখনই আমার একটা অ্যাক্সিডেন্ট হয় আর সে কারণে আমার দুটা পা অকার্য হয়ে গেছে।
তখন
সোনা রুডিকে বলে, তুমি আমাকে এভাবে ঠকালে, তার মানে আমার মা সত্যি কথা বলছিল। সোনা বলে, আমি এখান থেকে চলে যাব, আমি বাড়ি চলে যাব। তখন রুডি বলে, মায়ের জন্য আমার ছোটবেলাটা নষ্ট হয়ে গেছে।
তোমার তখন
তখন কুন্তলা সোনাকে বলে, তুমি তো এই বাড়ি থেকে কোথাও যেতে পারবে না। তখন সোনা বলে, আপনারা কি চান? কুমার তখন বলে, আমরা সেনগুপ্তের মালিকানা চাই আর সেনগুপ্ত বাড়ির সকলকে পথে বসাতে চাই।
সোনা
সোনা বলে, আমি নিজেকে শেষ করে দেব। তখন রুডি বলে, তুমি সেটাও পারবে না।